আপনি কি সিটি ব্যাংকের কার্ড পেতে চান মাত্র ১ মিনিটেই? হ্যাঁ, এটি সম্ভব। আপনি খুব সহজে মোবাইলের মাধ্যমেই মাত্র ১ মিনিটে সিটি ব্যাংকের যে কোনো কার্ড নিতে পারেন। তবে এই কার্ডটি হচ্ছে ভার্চুয়াল কার্ড। এই ভার্চুয়াল কার্ডের মাধ্যমে আপনি সিটি ব্যাংকের সকল লেনদেন করতে পারবেন। এছাড়াও ক্যাশ বাই কোডের মাধ্যমে আপনি এটিএম বুথ থেকে টাকাও উঠাতে পারবেন। এই কার্ডটি যদি আপনার অ্যাকাউন্টে অ্যাড করা থাকে এবং আপনি যদি citytouch app ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনি সকল সুবিধাই পাবেন। যেমন ধরুন, যে কোনো ব্যাংকে টাকা transfer, mobile recharge, bill pay, payment সহ নানান সুবিধা। চলুন দেখে নিই কিভাবে এই ভার্চুয়াল কার্ডটি নিতে হয়। ভার্চুয়াল কার্ডটি নিতে হলে আপনাদেরকে citytouch app ব্যবহার করতে হবে। প্রথমত citytouch অ্যাপে প্রবেশ করবেন। যাদের অ্যাকাউন্ট রয়েছে কিন্তু কার্ড নেই, তারাও কিন্তু citytouch app ব্যবহার করতে পারবেন। আপনাদের অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনি citytouch app ইজিলি রেজিস্ট্রেশন করতে পারবেন। কিভাবে citytouch app রেজিস্ট্রেশন করতে হয় সেটি নিয়ে অলরেডি আমার একটি ভিডিও দেওয়া রয়েছে। যদিও ভিডিওটি অনেক পুরাতন, তবে আপনি ভিডিওটি চাইলে দেখে আসতে পারেন। আমি অতি শীঘ্রই আপনাদেরকে নতুন ভিডিও দেখানোর চেষ্টা করব এবং নতুনভাবে দেখানোর চেষ্টা করব কিভাবে citytouch app রেজিস্ট্রেশন এবং ব্যবহার করতে হয়। প্রথমত আপনারা citytouch অ্যাপে প্রবেশ করবেন। citytouch অ্যাপে প্রবেশ করার পর উপরে ডান কোণে যে থ্রি ডট দেখতে পাবেন সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখান থেকে কার্ড সার্ভিস নামে অপশন পাবেন। দেন কার্ড সার্ভিস অপশনে ক্লিক করবেন। কার্ড সার্ভিস অপশনে ক্লিক করার পর এখানে apply for a virtual card এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এখানে ডেবিট কার্ড এবং প্রিপেড কার্ড, আপনি কোন কার্ডটি নিতে চান সেটি এখান থেকে সিলেক্ট করবেন। যদি আমি আপনাদেরকে কার্ডের খরচ সম্পর্কে ডিটেলস বলি, এখানে কিন্তু অলরেডি নিচে নোট হিসেবে দেওয়া রয়েছে। আপনি যদি এই কার্ডটি নেন তাহলে কার্ডটি নেওয়ার সময় 100 টাকা কাটবে এবং ভ্যাট সহ 115 টাকা কাটতে পারে। প্রথম বছরে আপনার এই 115 টাকাই কাটবে, তবে পরের বছর বা দ্বিতীয় বছর থেকে আপনার 200 টাকা প্লাস ভ্যাট কাটবে এবং এই কার্ডটি ব্যবহার করতে পারবেন 5 বছর, অর্থাৎ এই কার্ডের মেয়াদ থাকবে 5 বছর। এই 5 বছর পর কার্ডটি অটো রিনিউ করতে হবে, না হলে আপনার কার্ডটি অটোমেটিকলি ভাবে ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। এছাড়া এই 5 বছরের আগে যদি আপনি এই কার্ডটিকে ডিঅ্যাক্টিভ করতে চান বা এই কার্ডটিকে আপনি স্থায়ীভাবে ডিলিট করতে চান, সেক্ষেত্রে আপনি সরাসরি ব্রাঞ্চে গিয়ে দরখাস্ত করবেন। দরখাস্ত করলে আপনার কার্ডটি সরাসরিভাবে রিমুভ হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাই কিভাবে কার্ডটি নেবেন। কার্ডটি নেওয়ার জন্য এখান থেকে সিলেক্ট সোর্স অ্যাকাউন্ট এই অপশনটিতে ক্লিক করে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি সিলেক্ট করবেন। অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করা হয়ে গেলে আপনার কার্ডে কত টাকা ব্যালেন্স রয়েছে সেটি এখানে দেখাবে। এরপর আপনি এখান থেকে নিচে স্ক্রল করে সিলেক্ট প্রোডাক্ট টাইপ এই অপশনটিতে ক্লিক করে আপনি কোন ধরনের কার্ড নিতে চান সেটি এখান থেকে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর এখানে কার্ডের নাম প্রথমত দিতে হবে। এখানে কার্ডের নামে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট নেমটি দিবেন। অ্যাকাউন্ট নেম দেওয়ার পর এখানে সার্ভিস চার্জ 100 টাকা দেখাচ্ছে এবং ভ্যাট 15 টাকা, টোটাল 115 টাকা আপনি অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে।
এরপর আপনি এখান থেকে SMS বা ইমেইলের মাধ্যমে যদি কোড পেতে চান সেটি সিলেক্ট করবেন। আমি SMS এ রেখেছি। এরপর এখানে তাদের যে টার্মস এন্ড কন্ডিশন গুলো রয়েছে সেগুলো ক্লিক করলে দেখতে পারবেন। এখানে একটি টিক মার্ক দিবেন। এখানে টিক মার্ক দেওয়ার পর নিচে স্ক্রল করে অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করার পর পুনরায় আপনাকে ডিটেলস দেখানো হবে, আপনি কোন কার্ডটি নিতে যাচ্ছেন সেটি দেখাবে। এরপর আপনি কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর SMS এর মাধ্যমে আপনাদেরকে একটি OTP code দেওয়া হবে। OTP কোডটি আপনি এখানে টাইপ করবেন। OTP কোডটি টাইপ করার পর দেন সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার এখানে একটি কার্ড ইস্যু হয়ে গিয়েছে। সাথে সাথে আপনি কার্ডের একটি নাম্বার পাবেন। পাশাপাশি আপনাকে 5 মিনিট পরই পুনরায় কার্ডে লগ ইন করতে হবে এবং কার্ডটি সেট আপ করতে হবে।
2,000 years later.
5 minute পর এখন আমি পুনরায় citytouch অ্যাপে প্রবেশ করছি। citytouch অ্যাপে আপনি ইমেল আইডি অ্যাড করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে কিন্তু মেইলের মাধ্যমে আপনার কার্ডের তথ্য জানানো হবে। এখন আপনি এখানে অ্যাপে প্রবেশ করার পর দেখতে পারেন কার্ড নামে নতুন একটি অপশন চালু হয়ে গিয়েছে। এখন আপনি কার্ড অপশনে ক্লিক করবেন। কার্ড অপশনে ক্লিক করার পর আপনার যে কার্ডটি রয়েছে সেটি আপনি এখানে দেখতে পারবেন এবং এখানে অ্যাক্টিভেট অপশন দেখতে পারবেন। আপনি যদি অ্যাক্টিভেট অপশনে ক্লিক করেন, এখানে citytouch ডিফল্ট মেথড বা NFC method হিসেবে আপনি চাইলে এখানে গুগল পে সেট করে রাখতে পারেন বা citytouch বা নেক্সাস পে সেট করে রাখতে পারেন। অর্থাৎ আপনি খুব সহজে ট্যাপ করার মাধ্যমে যে কোনো পেমেন্ট করতে পারেন যদি আপনার মোবাইলে NFC system থেকে থাকে। এখন আপনি কার্ডের পিন নাম্বার সেট করবেন। পিন নাম্বার সেট করার আগে এখানে কার্ডে ক্লিক করবেন। কার্ডে ক্লিক করার পর এখানে আপনি আপনার card holder name, card number, client ID এবং ভ্যালিড ডেট এবং CVV number দেখতে পারবেন। এখানে স্টার স্টার দেওয়া রয়েছে, অর্থাৎ হিডেন করা রয়েছে। এখানে সি হিডেন ইনফো এই অপশনটিতে যদি ক্লিক করেন তাহলে আপনি কার্ডের নাম্বার সহ সমস্ত তথ্য দেখতে পারবেন। এখন আপনাকে কার্ডের পিন নাম্বার সেট করতে হবে। কার্ডের পিন নাম্বার সেট করার জন্য এখানে সি হিডেন ইনফো এই অপশনটিতে ক্লিক করলে আপনি কার্ডের সম্পূর্ণ নাম্বারটি দেখতে পারবেন এবং কার্ডের যে মিডলের নাম্বারগুলো রয়েছে সেগুলো কার্ডের পিন নাম্বার সেট করার সময় প্রয়োজন হবে। পিন নাম্বার সেট করার জন্য এখানে 3 ডটে ক্লিক করবেন। এরপর এখান থেকে কার্ড সার্ভিসে ক্লিক করবেন। কার্ড সার্ভিসে ক্লিক করার পর কার্ড পিন রিসেট এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর সিলেক্ট কার্ড নাম্বার এই অপশনটিতে ক্লিক করে আপনার যে কার্ডটি রয়েছে সেটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কার্ড হোল্ডারের নেম দেখাবে। এরপর কার্ডের মাস্কিং নাম্বার অর্থাৎ মিডিলে যে নাম্বারগুলো হিডেন করা রয়েছে সেই নাম্বারগুলো এখানে দিতে হবে। নাম্বারগুলো দেওয়ার পর এখানে পিন চেঞ্জ রিজন অর্থাৎ আপনি কেন পিন নাম্বার চেঞ্জ করছেন সেটি এখানে লিখে দেবেন। আমি এখানে লিখে দিচ্ছি নিউ, অর্থাৎ নতুন, যেহেতু আমরা কার্ডে পিন নাম্বার করে সেট করিনি, সো আমরা এখান থেকে পিন নাম্বার সেট করব। এরপর এখানে কার্ডের একটি 4 ডিজিটের পিন নাম্বার দিবেন।
যে নাম্বারটি দিবেন পুনরায় আপনারা সেই নাম্বারটি রি এন্টার নিউ পিনে ক্লিক করবেন। এরপর এখানে SMS বা ইমেল একটি সেট করবেন যেখানে আপনার ওটিপিটি যাবে। এরপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখন পুনরায় আপনি কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর SMS এর মাধ্যমে একটি ওটিপি যাবে বা মেইলের মাধ্যমে। এক্ষেত্রে ওটিপিটি এখানে টাইপ করে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করলে দেখতে পাবেন কার্ড পিন রিসেট সাকসেসফুলি দেখাবে, অর্থাৎ আপনার কার্ডের পিন নাম্বার সফলভাবে সেট করা হয়ে যাবে। দর্শক, এভাবেই কিন্তু আপনি একটি ভার্চুয়াল কার্ড দিবেন এবং পরবর্তীতে কার্ডের পিন নাম্বার সেট করবেন এবং এই কার্ডের মাধ্যমে আপনি এখন থেকে সকল লেনদেনই করতে পারবেন। এই বিষয়টি সম্পর্কে যদি আপনাদের কোনো জানা থাকে, কোনো মতামত থাকে বা প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।